রাত পেরোলে মাধ্যমিক পরীক্ষা, আর এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে পূর্ব মেদিনীপুর জেলা পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের ভাড়া মুকুব করল বাস মালিক সংগঠন। আগামীকাল অর্থাৎ 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীরা প্রথম বড় পরীক্ষা দিতে চলেছে। পূর্ব মেদিনীপুর জেলায় মোট পরীক্ষার্থী 66,221 জন। ছাত্র পরীক্ষার সংখ্যা 31,864 জন এবং ছাত্রী পরীক্ষার সংখ্যা 34,357 জন। মেন পরীক্ষা কেন্দ্র 73টি এবং সহযোগী পরীক্ষা কেন্দ্র 37টি। পূর্ব মেদিনীপুর জেলার বাস মালিক সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতে দিতে হবে না কোনো ভাড়া এবং সকাল 6টা থেকে পর্যাপ্ত বাস পাওয়া যাবে সমস্ত যাতায়াতের রাস্তা এবং যেখানে পরীক্ষা কেন্দ্র পড়বে সেই স্থান পর্যন্ত স্টপেজ না থাকলেও বাস পরিষেবা পাওয়া যাবে।
যারা আছেন, মোটর ভেহিকল ইন্সপেক্টর আছেন, তারা সবাই কালকে সকাল থেকেই রাস্তায় থাকবেন। কালকে এবং পরবর্তী যে সমস্ত পরীক্ষার দিনগুলি আছে, রাস্তায় থাকবেন এবং বেশি পুলিশি অ্যারেঞ্জমেন্ট থাকবে। এবং যেসব জায়গায় রাস্তায় আমাদের কাছে কিছু খবর এসেছিল যে কিছু হয়তো পিএইচইর কিছু কাজকর্ম হচ্ছিল, সেখানে কিছু অবস্ট্রাকশন আছে, সেগুলোকে সব সরিয়ে দেওয়া হয়েছে। এবং এনএইচেরও যে কাজকর্ম হয়েছে, তাদেরকেও রিকোয়েস্ট করা হচ্ছে যে যাতে লং স্ট্রেচ জুড়ে, অনেকটা জায়গা জুড়ে যাতে ওয়ান ওয়ে করা না থাকে, যাতে দুদিক দিয়ে দুটো ফ্ল্যাঙ্ক দিয়েই মানে স্মুথলি গাড়ি যেতে পারে, যাতে আমাদের যানজটটা আমাদের নিয়ন্ত্রণে থাকে। ধন্যবাদ। আজকে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত বাস মালিক সংগঠন যারা আছে তাদের সাথে আমরা আজকে এখানে মিটিং করলাম। কাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। যেহেতু এবার মাধ্যমিক পরীক্ষার টাইমিং চেঞ্জ হয়েছে এবং সকাল 9টা 45 থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, সেই কারণে আমরা আশা করছি সকাল 6টা থেকেই বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে তারা যাতায়াত শুরু করবেন। সেই কারণে সকাল 6টা থেকে প্রত্যেকটি বাস যারা বিভিন্ন সংগঠনের আছে তারা যাতে রাস্তায় থাকে, তারা যাতে তাদের রুট অনুযায়ী চলে, সেটাকে রিকোয়েস্ট করা হলো। এবং এছাড়াও প্রত্যেকটি স্টপেজে যেন বাসগুলি দাঁড়ায় এবং যেখানেই মাধ্যমিক পরীক্ষার্থীরা উঠতে চাইবে তাদেরকে যেন সেখান থেকেই তোলা হয়, এই সমস্ত বিষয়গুলো আজকে বলা হলো। আর আজকে বাস মালিক, বাসের যে সংগঠন আছে তাদের পক্ষ থেকে একটা খুব সাধু প্রস্তাব দেওয়া হলো। সেটা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তারা তাদের অ্যাডমিট কার্ড নিয়ে যখন উঠবে তাদেরকে পূর্ব মেদিনীপুরে পরীক্ষায় যাওয়ার জন্য কোনো বাসের ভাড়া লাগবে না।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।